আজকে আমরা চলে আসলাম চাঁদপুর মোহনায়। এখানে পদ্মা, মেঘনা আর ডাকাতিয়ার মিলনস্থল। অপরূপ সৌন্দর্য ঘেরা এই জায়গাটা। এখানে বিকালে প্রচুর মানুষ ঘুরতে আসে। নদীর পানির যে স্রোত, গা শিউরে ওঠে। ঠোঁড়ার মুখে এত ঘূর্ণন যে মানে ভয়ে তটস্থ হয়ে যায়। প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে, দূর দূরান্ত থেকেও এখানে আসে ঘুরতে। জায়গাটা অনেক জনপ্রিয়। চাঁদপুরের দর্শনীয় ঘোরার কয়েকটা স্থানের ভিতরে এই বস স্টেশনটা চমৎকার। আপনারা চাঁদপুরের কাছাকাছি আসলে এই জায়গাটা অবশ্যই ঘুরে যাবেন, মিস করবেন না। এটা সব সময় এখানে বাতাস শোঁ শোঁ করতে থাকে।